কি ভাবছো, ধোকা দিতে এসেছি? একদম না। আজ কীভাবে ধোকাটা বানাবো সেটাই দেখাতে এসেছি। এটা কিসের ধোকা জানো কি? মোচা দিয়ে তো অনেকেই ঘন্ট আর মোচার চপ খেয়েছো, একবার এই মোচার ধোকাটা খেয়ে দেখো, অসম্ভব সুন্দর হয়। আর যে মোচা খেতে ভালোবাসে না তাকে একবার এটা বানিয়ে দিও, সে তো বুঝতেই পারবে না। সত্যি বলছি, ধোকা দিচ্ছি না, পুরো ভিডিওটা দেখে নাও, তাহলেই বিশ্বাস হবে। তো let's go. আমি মৌমিতা, মৌমিতাস কিচেনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো মোচার ধোকার ডালনা। এই দেখো নিয়ে চলে এসেছি মোচাটা। কি ভাবছো, এই গোটা মোচাটা দিয়ে কি কখনো ধোকা বানানো যায়? তার জন্য তো ছাড়িয়ে নিতে হবে। তাহলে তাহলে ফার্স্ট মোচাটাকে ছাড়িয়ে নিই। বিশ্বাস না হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতেই হবে, সাথে থেকো, আমার ভিডিওটা দেখতে থাকো। মোচাটাকে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এত শেপ টেপ দিতে হবে না বাপু, মোচাটাকে তো এমনিই সেদ্ধ করতে হবে, বাটতে হবে। তাই ছোট বড় কুচি কাঁচা যাই হোক একটু মোচাটাকে কেটে নেবে।
লবণ আর হলুদ দিয়ে ওইদিকে মোচাটাকে কিন্তু
সেদ্ধ বসিয়ে দেবে। আর এখানে দেখো নিয়ে নিয়েছি ছোলার ডাল, যেটা কিনা ধোকার মেন উপকরণ। এটাকে আমি সারা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। জল ঝরিয়ে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একবারে যদি স্মুথ না হয় একটু একটু করে বেশ কয়েকবারে একটু স্মুথ পেস্ট বানিয়ে নেবে। হয়ে গেছে পেস্ট। এইদিকে কথা বলতে বলতে মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করে নিয়ে এটাকে বেটে নেব। একবারে যদি খুব ভালো বাটা না যায় তাহলে দুবারে এটার একটা স্মুথ পেস্ট বানিয়ে নিও। হয়ে গেছে কিন্তু আমার স্মুথ পেস্ট। এটাকে একটু সাইডে রেখে আরও একটা কাজ আছে, একটু একটা কাজ। এখানে নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কার পেস্ট। তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জল দিয়ে এটাকে বেশ ভালো করে গুলিয়ে একটু সাইডে রেখে দেবো, তাহলেই হবে। ব্যাস ব্যাস। কেননা এটা যে রেডি করে রেখে দিলাম তাতে করে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে আর খেতেও বেশ ভালো লাগবে। সাইডে রেখে দিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিয়েছি অনেকটা পরিমাণ হিং, এক চামচ গোটা জিরে। জিরেটা যখন একটু এদিক ওদিক ছোটাছুটি করার পর একটা সুন্দর ফ্লেভার বেরিয়ে আসবে, কিছুটা পরিমাণ আদা কাঁচা লঙ্কার পেস্ট।
দিয়ে দিচ্ছি কিছু
এটা সাইড করে রেখেছিলাম পেস্টটা বানানোর আগে। তারপর দিয়ে দিলাম ওই যে মোচাটা যেটা বেটে রেখেছিলাম না, সেটাই দিয়ে দিলাম। এদিক ওদিক নাড়াচাড়া করে একটু কষে নিতে হবে। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, স্বাদ মতন মিষ্টি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি যে ডালটা বেটে রেখেছিলাম সেটা। কেননা দিয়ে ভালো করে একটু কষে নিতে হবে তো। আর আমার না একটা ছোট্ট ভুল হয়েছে জানো তো, ডালটাকে একটু আমি কিন্তু ফেটিয়ে নিয়ে নিই। তোমরা কিন্তু যখন বানাবে তখন ডালটাকে একটু ফেটিয়ে দিও, কেননা ডাল ফেটিয়ে দিলে খেতে কিন্তু খুবই ভালো হয় আর বেশ নরম নরম হয় ধোকাগুলো।
মশলার সাথে ডাল যোগ করে খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ে লেগে লেগে আসছে আর এটা একটু মণ্ডর মতন না হয়ে যাচ্ছে। দেখো আমার কিন্তু এটা রেডি হয়ে গেছে ধোকার মণ্ডটা। কড়াই দেখো বেশ ভালো লেগে গেছে আর কড়াই থেকে উঠে উঠে আসছে। এরপর এটাকে এই গরম থাকতে থাকতে একটা থালার মধ্যে ছড়িয়ে নিতে হবে, মানে তোমরা যেরকম শেপ দেবে ঠিক সেরকম শেপটাই। এই দেখতে পাচ্ছ তো খুন্তি দিয়ে করছি, এইসব দিয়ে হবে না, এখানে কিন্তু হাত লাগাতেই হবে বাবু। তাই ওসব খুন্তি টুন্তি বাদ দিয়ে সোজা চলে যাবে হাত দিয়ে। আর এটাকে কিন্তু একটু গরমে গরমেই কাজটা করতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে তো শক্ত হয়ে যাবে আর ব্যাপারটা জমে যাবে, তাই হবে না। হাত দিয়ে যতটা পারবে সুন্দর করে একটু ছড়িয়ে নেবে ব্যাপারটা, মানে এরকম চৌকো। তারপরের কাজটা কিন্তু হাত দিয়ে হবে না, তারপরে কিন্তু তোমাদের খুন্তিই ব্যবহার করতে হবে ঠিক এইরকম শেপটা করার জন্য। এরপর এটাকে কিছুক্ষণ ছেড়ে দেবে এরকমভাবেই যতক্ষণ না পর্যন্ত তোমাদের ধোকাটা জমে যাচ্ছে। দেখো ধোকাটা কিন্তু এই যে শক্ত হয়ে গেছে, জমে গেছে, একদম পারফেক্টলি হয়ে গেছে। এটাকে এরপর কেটে নিতে হবে। কী দিয়ে কাটবে, হাত দিয়ে? কী ভাবছো? ছুরি দিতে হবে, ছুরি নিয়ে কেটে নেবে। তোমরা কী শেপ দেবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। ত্রিকোণ করবে নাকি চৌকো করবে নাকি ওই নিমকির মতন শেপ করবে, তা তোমাদের যেটা ইচ্ছা করবে। আমি আজ একটু চৌকো চৌকো শেপ করব ধোকাটা, খুব ছোটও করব না আবার খুব বড়ও করব না। আর খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, সত্যি বলতে তোমরা একবার বাড়িতে এটা অবশ্যই ট্রাই করো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আর একটা কথা বলি, আমার ছেলে কিন্তু মোচা একদম খেতে চায় না, মানে একটু খোঁচা খোঁচা লাগে, খেতে চায় না, তাই ওর জন্য আমাকে আজকে এটা বানাতে হয়েছে। দেখি যদি ওকে কোনোভাবে খাওয়ানো যায়, তাই একটু নতুন নতুনভাবে চেষ্টা করি ওকে খাওয়ানোর। এরপর এগুলো কি তো রান্না করা যাবে না, এটাগুলোকে একটু ফ্রাই করতে হবে। তার জন্য কড়াইয়ে দিয়ে দিয়েছি আবার সর্ষের তেল। ধোকাগুলো কিন্তু সর্ষের তেলেই ভেজো, খেতে কিন্তু খুব ভালো লাগবে। তেলটাকে গরম করে ধোকাগুলোকে এরপর একটা একটা করে সুন্দর করে ছেড়ে দিচ্ছি, ভেজে নিয়ে তুলে নেব। আর ধোকা যেরকম হয় একটু লালচে লালচে করে একটু ভেজে নিও। দেখো একটা পিঠ হয়ে গেছে, এবার অপর পিঠটা পাল্টে দিচ্ছি। ও বলতে তো ভুলেই যাচ্ছি, আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। আর ইউটিউব চ্যানেলটা যারা আমার নতুন বন্ধু তাদেরকে সাবস্ক্রাইব করে দেওয়া অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা আমার অবশ্যই ফলো করে নিও। দেখো বেশ লাল লাল হয়ে গেছে একটা ব্যাচ, এগুলোকে এবার তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আবারও বাকি যে ধোকাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। যদি দেখো যে ধোকার পরিমাণটা বেশি হয়ে গেছে, মানে একেবারে এতটা ধোকা তোমার রান্না করা হবে না, তো তোমরা এটা কিন্তু স্টোর করেও রেখে দিতে পারো, হয় ভেজে কিংবা ওই ভাজার আগে পর্যন্ত স্টোর করে রেখে দিতে পারো ফ্রিজের মধ্যে। আবারও কিছুটা তেল যোগ করে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকেও বেশ ভালো করে লালচে রঙ ধরেই ভেজে নেব। তার জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লবণ। বেশ একটা লালচে রঙ ধরিয়ে আলুটাকেও ভেজে দেবো। তার আগে দিয়ে দিতে হবে কিন্তু ঢাকা। ঢাকা না দিলে আলু ভালো সেদ্ধও হবে না, ভাজা যাবে না।
তার জন্য ঢাকা দিয়ে আলুটাকে বেশ লালচে লালচে করে ভেজে নিয়েছি। দেখো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে আমাদের। এরপর এগুলোকে তুলে নিতে হবে। আলুটাকে তুলে নেওয়ার পর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হিং। নিরামিষ রান্নার মধ্যে দেখবে হিং দিলে সে রান্না খেতে খুব ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটি তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কিছু গোটা গরম মশলা। ফোড়ন থেকে যখন একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে তখন বাকি কাজ। বাকি কাজ মানে এখানে আমি দুটি টমেটোকে বেশ ছোট্ট ছোট্ট কিউব করে কেটে রেখেছি, সেই টমেটোটাই দিয়ে দিচ্ছি। এখানে আমি টমেটোগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি, তোমরা যদি চাও তো পিউরি করেও দিতে পারো, তাতেও খেতে কিন্তু খুব ভালো লাগবে। টমেটোটাকে এদিক ওদিক তেলের সাথে নাড়াচাড়া করে দিয়ে দেবো এখানে অল্প একটু লবণ, যাতে লবণের সাথে মিলে মিশে গলে জল হয়ে যায়, তার জন্য কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। ওই এক দু মিনিটের জন্য ঢাকা দিয়ে টমেটোটাকে বেশ ভালো করে গলিয়ে নেব। দেখো আমার এক দু মিনিট হয়ে গেছে, টমেটোটা কিন্তু আমাদের বেশ ভালো গলে গেছে। এরপর যে আমরা পেস্টটা করে রেখেছিলাম, মানে ওই হলুদ জিরে ধনে গুলে রেখেছিলাম আদা রসুন আদা কাঁচা লঙ্কার সাথে, সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার সাথে বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে আমাদের তেল ছেড়ে আসছে। দেখো আমাদের মশলা কমপ্লিট হয়ে গেছে কষানো, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এরপর যে ভেজে রাখা আলুটা সেটা দিয়ে দিলাম। আলুটাকেও মশলার সাথে এদিক ওদিক বেশ ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে বেশ ভালো লাগবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। জলের পরিমাণটা এখানে কিন্তু একটু বেশি দিতে হবে, কেননা আলু সেদ্ধ হবে আর ধোকার রান্না যেহেতু হচ্ছে তাই জলটা একটু বেশি দিতে হবে। ধোকা জলটা অনেকটাই পরিমাণ টানে। দেখো দিয়ে দিয়েছি পরিমাণ মতন জল চলে যাচ্ছে। এরপর স্বাদ মতন লবণ আর চলে যাবে স্বাদ মতন চিনি। নিরামিষ রান্না যেহেতু, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। নুন ঝাল মিষ্টি টক সমস্ত কিছু ব্যালেন্স ঠিক রাখার জন্য চিনিটা দেওয়া। ঢাকা দিয়ে এটা রান্না হতে দেবো যতক্ষণ না পর্যন্ত আলু খুব ভালো সুসেদ্ধ হচ্ছে। আমাদের আলু কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখো এরপর দিয়ে দেবো ধোকা। ধোকাগুলোকে দিয়েও বেশ ভালো করে ঝোলের মধ্যে ফুটিয়ে নেব। ওই যে বলেছি, তোমাদের যদি মনে হয় যে ধোকার পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে তাহলে তোমরা কিন্তু এটা স্টোর করেও রাখতে পারো। তাতে করে ভেজে কিংবা ওই ভাজার আগেও তোমরা এটা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। ঝোলটা দেখো কতটা সুন্দর হয়েছে। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর এক চামচ ঘি। ব্যাস রেডি আমাদের মোচার ধোকার ডালনা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। গরম গরম ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে তোমরা পরিবেশন করতে পারো। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা যদি থেকে থাকে তাহলে অবশ্যই দিও। আর একটা মিষ্টি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যেও তোমাদের কেমন লাগলো। আমার তো পার্সোনালি এটা খুবই ভালো লেগেছে খেতে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। সবশেষে যে তেজপাতাটা ছিল সে তেজপাতাটাকে তুলে ফেলে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটি চেরা কাঁচা লঙ্কা দিয়ে আজকের রান্নাটা শেষ করলাম। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের রেসিপিতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, টাটা।